উনি জন্ম বাংলাদেশে ওনার।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি বলছি,
দুজন একসাথে বলছে।
আমিও বলছি, আমিও বলছি, আমিও বলছি, আমিও
তিনজন একসাথে। রাফি, এটা তো বোঝাই যায়। তিনজন একসাথে বলছে। একটা ভদ্র মানুষ কেন চিৎকার করবে? আরে আজব।
রুলটা খুবই সিম্পল, পিছনে কারো না কারো ছবি আসবে এবং অডিয়েন্স ক্লু দিবে। পেছনে না তাকিয়ে, ছবিটা না দেখে অডিয়েন্সের ক্লু শুনে যে সবার আগে গেস করতে পারবে, he or she will be the winner of every round. Let's have the first clue behind us. এই সবাই, ওকে, আমরা যাব হচ্ছে একদম পিছনে হলুদ কোট।
উনি অনেক ভালো একজন ডিরেক্টর।
ওকে,
হ্যাঁ, ভালো ডিরেক্টর অনেকে আছে।
মারাত্মক কথা বলছে।
মারাত্মক। আচ্ছা, তারপর
এরপরে কিছু লাগে?
ওনার সাথে তমা আপু কাজ করেছে, আবার Nisho ভাইও কিন্তু কাজ করেছে।
এরপরে
রাফি, রাফি,
রাফি Rafi Rafi,
I think দুজন একসাথে
আমি বলছি,
আমিও বলছি,
বলছে।
তিনজন একসাথে।
আমিও বলছি, আমিও বলছি, আমিও
রাফি, এটা তো বোঝাই যায়। তিনজন একসাথে বলছে।
আমিও বলছি।
আমার মনে হয় এই রাউন্ডে সবার আগে, মানে আমরা যদি একটা ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি হেল্প নেই, অডিয়েন্স কে আগে বলছে?
তিনজন একসাথে বলছে এটা।
The winner for this round is Tama Mirza. Tama আপু এক মাইক্রো সেকেন্ড আগে বলছে। বাট ভাই, যে একটা ক্লু দিছো এত দাঁড়ায় টাড়ায়, আল্লাহ রে আল্লাহ, উনি ডিরেক্টর, ওনার সাথে আপনিও কাজ করছে।
উনি একজন ভালো ডিরেক্টর, ওনার সঙ্গে তমার
হ্যাঁ,
তমা
নাম আগে বলছে, তমাও কাজ করছে, আর
আগে বলছে।
অ্যাটলিস্ট
Nisho ভাইও কাজ করছে।
এই তমা এই প্রশ্নটা নিজে ছেড়ে দিতে পারতা,
এটা ছেড়ে দিতে পারতা শিহাব
হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দিতে পারতাম।
এটা
শাহীন।
হ্যাঁ,
আমাদের Why would you do that?
শোনো, আমি তো একটা একটা উত্তর ঠিকঠাক দিছি, আমাদের জন্য না, বলো আমার জন্য,
আল্লাহ, হ্যাঁ,
গুনাহ হবে তো নাম মুখে।
তার জন্য ছেড়ে দিতে পারতাম।
One nil to Tama Mirza, round of applause. Okay, next picture on screen. মাঝখানে জিন্সের টি শার্ট ভাইয়ের কাছে, বা চশমা ঝুলানো ভাইয়ের কাছে।
এটা Nisho রিলেটেড।
আচ্ছা, উনি অলওয়েজ দুইটা কথা মনে রাখেন।
মোশাররফ করিম।
মোশাররফ করিম।
আরে এইবার শিহাব শাহীন, এইবার
আরে আমি বলছি রে ভাই, আমি বলছি
না, মোশাররফ করিম।
শিহাব শাহীন ফার্স্ট
ভাই, চিৎকার করে, তুমি একটু রিপ্লে দেখো। আমি আগে বলছি,
replay,
replay দেখো।
চিৎকার করে বললে হয় নাকি?
audience replay, replay.
রিপ্লে দেখো, Replay দেখো, রিপ্লে দেখো।
কে কে কে? আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি এই রাউন্ডে it's a tie between Shihab Shaheen and Afran Nisho.
No No,
আচ্ছা, কি চিৎকার করে বলার নিয়ম আছে?
Both gets one
একটা ভদ্র মানুষ কেন চিৎকার করবে? আরে আজব, এরকম করলেই তো মনে হয় যে সে আগে বলছে।
one one in this round. কোনো সমস্যা নেই, আমরা পয়েন্ট দুজনকে দিলাম।
যে চিৎকার করে বলবে সে ডিসকোয়ালিফাইড।
হ্যাঁ, ডিসকোয়ালিফাইড ভাই।
হ্যাঁ, আস্তে বলবে মোশাররফ করিম, মোশাররফ করিম। আরে আজব।
ঠিকই আছে, এক্সাইটমেন্ট, উনি জিততে চায়, ঠিকই আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, হ্যাঁ,
তোমার দল এত ভারী, কি বলবো আমি?
আমার কোনো দল নাই এখানে, সবাই সবারকে পছন্দ করে।
সবাই সবাইকে পছন্দ। Okay, next picture on screen. দেখি সবার এক পয়েন্ট করে হয়ে গেছে already. Oh, it's a googly round.
গুগলি রাউন্ড।
গুগলি রাউন্ডে যেটা হয়, গুগলি রাউন্ডে মুখে কোনো কথা বলা যায় না, অ্যাক্টিং করে দেখাইতে হবে।
ও
যে পিছনে অ্যাক্টিং করে তোমাকে ক্লু দিতে হবে, যে ক্লু তুমি দিতে চাও না কেন। কে কে কে? আচ্ছা, পিছনে পাঞ্জাবি আর সানগ্লাস ভাইয়া। এই এই মুখে মুখ নাড়ানো যাবে না, মুখ নাড়ানো যাবে না, খালি অ্যাক্টিং করো দেখি কেমন পারো।
মুখ না, বলো
এইটা কি? এইটা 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 কি?
কি এটা? কি এটা?
এই অনেকক্ষণ ধরে নাচতেছে ও, লাফাচ্ছে এখন।
কি?
লাফ, মুখ নাড়া যাবে না।
না না, মুখ না বানানো যাবে না। কি বুক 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 ধরপড় করে, বুক ধরপড় করতেছে নাকি লাফাচ্ছে?
বুক বুক লাফ দেয়, আমি লাফাচ্ছি।
আমি কি খরগোশ?
এই কি খরগোশ, খরগোশের ছবি তো দেই নাই।
খরগোশ,
দেখি দেখি,
বুকের ভিতরে খরগোশ ঢুকছে নাকি?
মালা উড়ে যাচ্ছে,
উড়ে যাচ্ছি, উড়ে যাচ্ছি।
উড়ে যাচ্ছে, পাঞ্জাবি পরে উড়ে যাচ্ছে,
আমি তোমার হেল্প করতেছি, তুমি বলো
ফ্লাই
পাঞ্জাবি পরে উড়ে।
না কেন?
করছি, উড়োজাহাজ
আচ্ছা দেখি ডান দিকে যে ভাই আছে, ভাইয়া তুমিও দাঁড়াও, তুমিও অ্যাক্টিং করো দেখি।
হ্যাঁ,
হ্যাঁ,
টাকা সুড়ঙ্গের ভিতরে, টাকা, টাকা কি? টাকার মেশিন,
টাকা ঢুকাচ্ছে ভিতরে, ভিতরে কে ঢুকাইছে টাকা?
টাকা ঢুকাচ্ছে ভিতরে। হ্যাঁ, কে ঢুকাইছে?
Nisho ভাইয়া,
মাসুদ।
না না, মাসুদ তো, কিন্তু টাকা কে ঢুকাইছে ভিতরে?
মাসুদ,
না,
ছেলে না মেয়ে? জয়া আপু।
কি
টাকা কে ঢুকাইছে ভিতরে? আচ্ছা আরো বলো, আরো বলো।
মাথায় চুল কম?
না না, টাকা ভিতরে আর কে?
তাহলে আচ্ছা, ওই মেয়েটা,
আচ্ছা ছেলে
দেখি আর কে পিছনে?
মেয়েটা বলো।
হ্যাঁ আপু, হ্যাঁ আপু দাও, তুমিও দাও ক্লু।
না মেয়ে এগুলো বুঝতে হবে তো।
হ্যাঁ, এইটা তো আরো টাফ।
ধুপে পিটে দিছে।
মারতেছে বোবা, বোবা মারছে, মারছে, মারছে।
মারা গেছে, মারা গেছে, মার মারতেছে।
আরেকটু বললেও বলে দিবে। হ্যাঁ, আরেকটু বলো, আরেকটু।
আচ্ছা কোপাচ্ছে, কে কোপাচ্ছে?
তাহলে কে?
আবার আবার টাকাও ঢুকাইছে মাটির ভিতরে না? আচ্ছা ইন্টারেস্টিং। আর কে, আর কে অ্যাক্টিং করে ক্লু দিবা বলো? দেখতে পাচ্ছি তোমাদের অ্যাক্টিং। আচ্ছা এই যে আপু, আরেকটা আপু, হ্যাঁ দেখি দাও অ্যাক্টিং করো। কার কথা বলো?
শোনো, আমি বলি এভাবে
মেয়ে।
মেয়ে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ মেয়ে, ওকে।
সিচুয়েশনের টাকা
মেয়ে, টাকা, টাকা ঢুকাচ্ছে কোথাও নিয়ে,
টাকা,
মেয়ে টাকা ঢুক,
টাকা নিয়ে চলে যাচ্ছে।
বস্তা নিয়ে চলে যাচ্ছে, বস্তায় নিয়ে চলে যাচ্ছে
বস্তা নিয়ে চলে যাচ্ছে।
মেয়ে টাকা।
হ্যাঁ
মেয়ে টাকা।
আরে আমি নিজে নাকি সেটা বলো।
আমার একবার মাথা আসছিল।
tama mirza, tama mirza, এতক্ষণে তাই না যে ও নিজে, আপনি তো প্রথমে বুঝে গেছেন তাই
এতক্ষণ লাগলো ওর বুঝতে, কত এতক্ষণ লাগলো ওর বুঝতে।
বুঝছিলেন?
আমি তো অনেক আগে বুঝে গেছি।
না? অনেক
বুঝছে কিন্তু বলে নাই।
Nisho ভাই যা চাপাবাজি করতে পারে, অ্যাক্টিং এর কারণে খালি বেঁচে যায় Nisho ভাই সবসময়।
এইটা হলেই বোঝা যায় যে মেয়ে।
ওই যে আবার সানগ্লাস বের করছে, আবার সানগ্লাস বের করছে, অনেক ছোট না?
না, এটা অনেক ছোট, এটা দেখা যাবে না।
হ্যাঁ ফোর্থ রাউন্ডে যাচ্ছি আমরা। Three two one, fourth picture on screen.
আচ্ছা, একদম ওই যে মাঝখানে ব্রাউন শার্ট ভাইয়া। হ্যাঁ, রি বাপ, হ্যাঁ হ্যাঁ
উনি জন্ম বাংলাদেশে ওনার।
হ্যাঁ,
হ্যাঁ মা তো
হুম।
মাশাআল্লাহ।
এটা কি সত্য আসলে? হ্যাঁ।
আরে না,
আচ্ছা, এই এই ক্লুটা হইতেও পারে না হইতেও, জানি না, তারপরে বলো, আমি জানি না। পাঞ্জাবি ভাইয়ের কাছে যাই আবার দেখি, চশমা ওরা পাঞ্জাবি ভাই।
বলো।
হ্যাঁ,
এটা একটা ইন্ডিয়ান অ্যাক্টর।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, বসো বসো বসো।
ওকে।
হ্যাঁ,
মেহজাবিন আপু ওনার সাথে দেখা করছে।
ও রণবীর কাপুর।
তাহলে তো হচ্ছে যে
মানে আমি বলতে চাইলে বলে ফেলতে পারি খুব কুইক, খালি ওদের জন্য বলতেছি না।
কি, হ্যাঁ না ভাই, আপনি না বললেই বেটার এরকম ক্লুতে, আর না বললে।
আহা।
আচ্ছা ঠিক আছে, এক্স্যাক্টলি,
দেখো না কত ফাস্ট বলে দিলাম। এর আগের গুলো আমি বলতে পারতাম, খালি ওদের জন্য বলি না।
আমি আপনাকে বিশ্বাস করি ভাই। Okay, this is the last round. এখনো পর্যন্ত টাই বিটুইন Nisho কে।
মানে তুমি চাও যে আমি জিতি? আমিও যাচ্ছি তোমা জিতুক, আজকে প্রথম আসছে
অবশ্যই জিতেন,
না না, আমি আমি
তোমার শোতে।
আমি চাই তমা আপু সুষ্ঠু সুন্দরভাবে দুর্নীতি ছাড়া জিতুক।
চাই নিশান জিতুক।
জিতুক জিতুক।
হ্যাঁ, ওকে, থ্রি টু ওয়ান।
কি
আমরা যাবো হচ্ছে একদম পিছনে পাঞ্জাবি পরা ভাইয়ের কাছে,
সিলেটি।
সিলেটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সিলেটি।
বলো বলো।
হ্যাঁ, তারপর
বর্তমানে বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং ফেসবুকে ভাইরাল এখন বর্তমানে।
বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং ফেসবুকে ভাইরাল একজন সিলেটি। আচ্ছা ঠিক আছে,
উনি বাবার প্রতি খুব শ্রদ্ধাশীল।
বাবার প্রতি শ্রদ্ধাশীল সিলেটি, কারেন্টলি বাংলাদেশ ওনাকে নিয়ে অনেক কথা হচ্ছে।
ও আচ্ছা বুঝছি, থাক
অনন্ত জলিল,
না কি
ওনাকে নিয়ে তো এখন ইদানিং দেখতেছি খুব কথা হচ্ছে।
আমি বলবো না, বলবো না আমি
আজ ঠিক আছে, জীবনেও না, বুঝেন নাই আপনি।
ওই যে একটা
কেন বলবো না?
না আপনি বুঝেন।
প্লেয়ার আসছে, ওনার কথা বলা হচ্ছে।
কি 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 কি
একটা
আরে প্লেয়ার না,
একটা প্লেয়ার আসছে?
প্লেয়ার আসছে যে, হ্যাঁ,
কি প্লেয়ার?
হামজা
ফুটবলের।
আরে হামজা, এ দেখছো,
ক্লু দিলাম আমি, নাম বলতেছে না আপনি। ক্লু দিলাম আমি, নাম বলতেছে উনি, হইল কিছু?
ऐसा ही होता है डार्लिंग, ऐसा ही होता है।
তুমি তো নাম বলতে পারো নাই।
হ্যাঁ, আমি নামটা বলতে পারি, ক্লু দিচ্ছি আমি, আর উত্তর উনি দিয়ে দিচ্ছে।
গাইস,
আসলে ভালো খেলে, খুবই ভালো খেলে,
খুবই খুবই প্রিমিয়ার লিগের প্লেয়ার. Ladies and gentlemen,
হ্যাঁ, দিলাম সব clue আমি, যে আসছে এইটা, ওই চার নামটা উনি বলে দিল।
খুবই ভালো খেলে।
ladies and gentlemen, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গেস দ্য স্টার রাউন্ড শেষ এবং সবাই ইকুয়াল
শেষ, ডান।
ইকুয়াল, হ্যাঁ।
প্রশ্নের উত্তর দিয়েছে।
যাক।
কিন্তু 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 সবচেয়ে কঠিন রাউন্ড ছিল গুগলি রাউন্ড, যেখানে লাল লাইট চলে আসছিল। গুগলি রাউন্ডে এক পয়েন্ট এক্সট্রা থাকে, and that is why the winner is Toma.
ও তাই?